আসসালামু আলাইকুম আপুরা। হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা ড্রেসই ডিসকাউন্টে থাকবে, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। তাই হচ্ছে যে যে ড্রেসটা নিতে চান বা নেবেন সেই ড্রেসে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডারটা করে দিতে হবে। আমাদের পেজে সকল ড্রেসের উপর ডিসকাউন্ট থাকবে। বাটিক, কটনের ড্রেস, জমজম কটন, সকল ড্রেসের উপর ডিসকাউন্ট থাকবে। আর যারা আমাদের পেজে নতুন আসছেন পেজটা ভিজিট করে দেখবেন, সব ড্রেসের উপর ডিসকাউন্ট থাকবে। তাই হচ্ছে ড্রেসের স্ক্রিনশট দিয়ে পেজে হচ্ছে ইনবক্সে প্রাইসটা জানতে হবে। ঈদের এক সপ্তাহ, ঈদের জন্য এই এক সপ্তাহ হচ্ছে আপনাদের জন্য ডিসকাউন্টটা থাকতেছে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পেজে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ড্রেসই একশো থেকে দুইশো টাকা কমে পাবেন, তাই হচ্ছে কেউ মিস করেন না। আর হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশেই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, বা ড্রেস চেক করে নেওয়ার অপশনটাও পাচ্ছেন, রিটার্ন করার অপশনটাও পাচ্ছেন। তাই হচ্ছে কেউ মিস করেন না। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট সহ পেজে অর্ডারটা করে দিতে হবে।